ভাবুন তো, আপনি এমন এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষে হাঁটছেন যা মিশরের পিরামিডের চেয়েও বড় এলাকা জুড়ে ছিল। আপনি এমন কিছু সিলমোহর খুঁজে পেলেন যা পাঁচ হাজার বছর পুরনো। তার গায়ে অদ্ভুত সব চিহ্ন, কোনোটা মাছের মতো, কোনোটা দেখতে মানুষের মতো, আবার কোনোটা একেবারেই অচেনা। এই চিহ্নগুলো একটা ভাষা, একটা বার্তা। পাঁচ হাজার বছর আগে সিন্ধু নদীর তীরের মানুষেরা আমাদের কিছু একটা বলতে চেয়েছিল। সিন্ধু সভ্যতা এক হারানো বিস্ময়। যখন আমরা প্রাচীন সভ্যতার কথা ভাবি, তখন আমাদের চোখে ভাসে মিশরের পিরামিড আর ফারাওদের মমি, অথবা মেসোপটেমিয়ার জিগ্গারাট। কিন্তু ঠিক সেই সময়ে বা তারও আগে ভারতীয় উপমহাদেশে রাজত্ব করছিল এক অবিশ্বাস্য সভ্যতা, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা। এই সভ্যতা ছিল বিশাল। এটি মিশর এবং মেসোপটেমিয়া দুই সভ্যতার মোট আয়তনের চেয়েও বড় ছিল। মহেঞ্জোদারো বা হরপ্পার মতো শহরগুলোতে ছিল পরিকল্পিত রাস্তা যা একে অপরকে নব্বই ডিগ্রি কোণে ছেদ করত। তাদের ছিল বিশ্বের প্রথম আরবান ড্রেনেজ সিস্টেম, বহুতল বাড়িঘর এবং বিশাল সব শস্যাগার। তারা ছিল অবিশ্বাস্য রকমের পরিপাটি এবং দক্ষ। কিন্তু তাদের এই উন্নতির মাঝে একটা অদ্ভুত ব্যাপার আছে। মিশরীয়রা যেমন বিশাল পিরামিড বানিয়েছিল রাজাদের সম্মানে, বা মেসোপটেমীয়রা যেমন লিখে রেখেছিল তাদের রাজাদের বীরত্বের কাহিনী, হরপ্পার মানুষেরা তেমন কিছুই করেনি। আমরা তাদের কোনো রাজাবাণীর নাম জানি না, তাদের কোনো বিশাল মন্দির বা রাজপ্রাসাদের খোঁজ পাইনি। আমরা যা পেয়েছি তা হলো হাজার হাজার এই ছোট ছোট সিলমোহর, আর তাতেই লেখা আছে তাদের সেই রহস্যময় লিপি, সেই কোড যা আমরা আজ পর্যন্ত ভাঙতে পারিনি। কেন এই কোড ভাঙা এত কঠিন? আপনারা হয়তো ভাবছেন, মিশরীয় হায়ারোগ্লিফিক্স যদি আমরা পড়তে পারি তাহলে সিন্ধু লিপি কেন নয়? হায়ারোগ্লিফিক্স পড়ার চাবিকাঠি ছিল রোজেটা স্টোন। এটি এমন একটি পাথর যাতে একই বার্তা তিনটে ভিন্ন ভাষায় লেখা ছিল, যার মধ্যে একটা ছিল আমাদের জানা গ্রিক ভাষা। গ্রিক ভাষার সাথে মিলিয়েই আমরা হায়ারোগ্লিফিক্সের অর্থ বুঝতে পারি। কিন্তু সিন্ধু সভ্যতার ক্ষেত্রে আমরা এমন কোনো রোজেটা স্টোন খুঁজে পাইনি, এমন কোনো দ্বিভাষিক লিপি নেই যা আমাদের এই কোড ভাঙতে সাহায্য করতে পারে। সমস্যা আরও আছে। সিন্ধু লিপির যতগুলো নমুনা পাওয়া গেছে তা সবই খুব ছোট। বেশিরভাগ লেখাতেই গড়ে মাত্র পাঁচটি চিহ্ন। সবচেয়ে বড় লেখাটিতে মাত্র ছাব্বিশটি চিহ্ন আছে। কোনো বই নেই, কোনো দীর্ঘ শিলালিপি নেই, কোনো চিঠি বা সাহিত্য নেই। এটা অনেকটা এমন যে আমি আপনাকে শুধু হাজারখানেক দোকানের সাইনবোর্ড বা ভিজিটিং কার্ড দিয়ে বললাম, পুরো বাংলা ভাষাটা শিখে ফেলুন।
এটা কি সম্ভব? তবে গবেষকরা হাল ছাড়েননি। গত একশো বছর ধরে বিশ্বের বাঘা বাঘা ভাষাবিদরা এই কোড ভাঙার চেষ্টা করছেন। একটা বড় দল, যার নেতৃত্বে আছেন আস্কো পারপোলা এবং প্রয়াত ইরাভাতাম মহাদেবন, মনে করেন এই লিপিটি কোনো প্রাচীন দ্রাবিড় ভাষা বা বর্তমান তামিল, তেলেগু বা মালয়ালম ভাষার পূর্বপুরুষ। তাদের যুক্তির একটি উদাহরণ দেই। এই চিহ্নটি দেখুন, এটি একটি মাছের চিহ্ন। প্রাচীন দ্রাবিড় ভাষায় মিন শব্দটি দুটি অর্থ, একটি হলো মাছ আর একটি হলো তারা বা নক্ষত্র। গবেষকরা মনে করছেন সিন্ধু লিপিতে হয়তো এই মাছের চিহ্ন দিয়ে তারা বা কোনো দেবতাকে বোঝানো হতো। এটা এক দারুণ সম্ভাবনা। অন্যদিকে কিছু ভারতীয় গবেষক মনে করেন এর ভাষা হয়তো কোনো প্রাচীন ইন্দো আর্য বা সংস্কৃত ভাষার রূপ। এমনকি একটি বিতর্কিত তত্ত্ব আছে যে এটা হয়তো কোনো পূর্ণাঙ্গ ভাষাই নয়, এগুলো হয়তো শুধু ধর্মীয় প্রতীক বা আজকের দিনের ট্রাফিক সাইনের মতো কিছু চিহ্ন, যা কোনো বিশেষ গোত্র বা ব্যবসায়ীকে বোঝাত। যদিও বেশিরভাগ গবেষক এই তত্ত্ব মানতে নারাজ, কারণ চিহ্নগুলোর মধ্যে সুস্পষ্ট Pattern এবং ব্যাকরণ দেখা যায়।
They're just symbols, folks.
যদিও আমরা এর অর্থ জানি না, তবু আমরা কিছু জিনিস ধারণা করতে পেরেছি। প্রথমত, এই লিপি সম্ভবত ডান দিক থেকে বাম দিকে লেখা হতো, অনেকটা আরবি বা উর্দু ভাষার মতো। দ্বিতীয়ত, এতে মোট চিহ্ন বা অক্ষরের সংখ্যা প্রায় চারশো থেকে ছশো। তার মানে এটা বর্ণমালা নয়, কারণ বর্ণমালায় চিহ্ন কম থাকে, যেমন ইংরেজিতে ছাব্বিশটি। আবার এটা চিত্রলিপিও নয়, কারণ তাতে হাজার হাজার চিহ্ন থাকত। এটি সম্ভবত একটি লোগোসিলেবিক লিপি, যেখানে কিছু চিহ্ন দিয়ে পুরো শব্দ, যেমন মাছ বোঝায়, আর কিছু চিহ্ন দিয়ে ধ্বনি, যেমন ক, চ, ম বোঝায়। তৃতীয়ত, এই একটা চিহ্ন প্রায় সব সিলমোহরেই কমন, একটি এক শৃঙ্গ প্রাণী বা ইউনিকর্ন। এটি কি তাদের কোনো ধর্মীয় প্রতীক, কোনো রাজ্যের চিহ্ন, নাকি কোনো শক্তিশালী ব্যবসায়িক গোষ্ঠীর লোগো? ভাবছেন পাঁচ হাজার বছর আগের এই লেখা পড়তে পারলেই বা কি হবে? এর উত্তর হলো, ইতিহাস বদলে যাবে। যদি আমরা এই লিপি পড়তে পারি, আমরা হয়তো অবশেষে জানতে পারবো তাদের রাজাদের নাম, জানতে পারবো তারা কোন দেবতার পূজা করত। ওই যে বিখ্যাত পশুপতি সিলমোহর, একজন যোগীর মতো বসা মূর্তি যার চারপাশে পশু, ওটা কি আসলে হিন্দু দেবতা শিবের আদিরূপ? এই লিপি তার ফাইনাল উত্তর দেবে। আমরা হয়তো জানতে পারবো কেন এই সভ্যতা ধ্বংস হয়ে গেল। তারা কি কোনো প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছিল, নাকি বাইরের কোনো শক্তি তাদের আক্রমণ করেছিল? এই লিপিই হল সেই হারানো সভ্যতার একমাত্র ভয়েস। এই লিপি পাঠোদ্ধার করা মানে ভারত, পাকিস্তান ও বাংলাদেশের শেকড়ের ইতিহাস খুঁজে পাওয়া। এটা শুধু কিছু শব্দ জানা নয়, এটা পাঁচ হাজার বছর আগের একদল মানুষের মনকে পড়া।
আজও হরপ্পা বা মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ থেকে যখন নতুন কোনো সিলমোহর পাওয়া যায়, তখন তা নিয়ে সারা বিশ্বে উত্তেজনা তৈরি হয়। গবেষকরা এখন কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছেন এই লিপির pattern বোঝার জন্য।
Look, the symbols align perfectly. The Dravidian link is confirmed.
হয়তো খুব শীঘ্রই কোনো কম্পিউটার Programme বা কোনো তরুণ গবেষক এই কোডটি ভেঙে ফেলবেন, অথবা হয়তো এই রহস্যের সমাধান কোনো দিনই হবে না। সিন্ধু সভ্যতার মানুষেরা তাদের এই বার্তাটি একটি টাইম ক্যাপসুলে ভরে আমাদের জন্য রেখে গেছে। সেই বার্তাটি কি তা জানার আগ পর্যন্ত এই ছোট্ট চিহ্নগুলো বিশ্বের সবচেয়ে বড় অমীমাংসিত ঐতিহাসিক রহস্যগুলোর একটি হয়েই থাকবে।
Circular seal. The unicorn motif is so clear.
আপনার কি মনে হয়, এই সিলমোহরগুলো কিসের? কোনো বাজারের ফর্দ, ধর্মীয় মন্ত্র, নাকি কোনো মহাকাব্যের অংশ? আপনার থিওরি কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন সব হারানো রহস্যের সন্ধানে আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।